হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের আমরা হচ্ছে চ্যাপ্টার তিন তিন পয়েন্ট একের অনুশীলনের ম্যাথ শুরু করেছিলাম। আমরা হচ্ছে গত ভিডিওতে দুই পর্যন্ত কমপ্লিট করেছিলাম সরল, আজকে তিন থেকে শুরু করব। দেখো তিন থেকে আমাদের হচ্ছে আট পর্যন্ত আমাদের সরি দশ পর্যন্ত হচ্ছে মান নির্ণয় করতে হবে। তো মান নির্ণয় করার জন্য তোমাদেরকে এই তিনটা সূত্র অবশ্যই জানতে হবে। একটা হচ্ছে A plus B whole square, এর মানে হচ্ছে A minus B whole square plus four A B. আরেকটা হচ্ছে A minus B whole square সমান সমান হচ্ছে A plus B whole square minus four A B. আরেকটা হচ্ছে A square plus B square, এর দুইটা সূত্র হয়, একটা হচ্ছে প্লাসের আরেকটা হচ্ছে মাইনাসের। সো এই সূত্র তিনটা অবশ্যই নোট করে রাখবা। এই তিনটা সূত্র আমাদের হচ্ছে কি মান নির্ণয়ের জন্য লাগবেই। তো প্রথমে দেখো আমরা চলে যাব হচ্ছে তিন নম্বরে। তিন নম্বরে যেগুলো দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ষাট হলে এ প্লাস বির মান কত। তাহলে আমরা লিখব যে দেওয়া আছে, আমরা হচ্ছে তিন নাম্বারটা করতেছি, অনেক ইজি ওয়েতে বোঝায় দিব। তিন নাম্বার লিখবো হচ্ছে দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফোর এবং এ বি সমান সমান দেওয়া আছে হচ্ছে কত ষাট। আর আমাকে মান বের করতে বলছে হচ্ছে এ প্লাস বির। এখন একটু খেয়াল করো তো, তোমাদের যে সূত্র লিখে দিছিলাম এ প্লাস বি কি কোনো সূত্র আছে? এ প্লাস বির কোনো সূত্র নাই। সূত্র কি আছে? এ প্লাস বি হোল স্কোয়ারের। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের একটা বর্গের সূত্র ছিল, তোমাদের মনে আছে হয়তো, A square plus two A B plus B square. ওটা হচ্ছে উৎপাদক নির্ণয় করার জন্য, কিন্তু মান নির্ণয়ের জন্য এ প্লাস বির কোনো মান নাই, মানে সূত্র নাই। কি আছে? এ প্লাস বি হোল স্কোয়ারে আছে। কোথায়? এই যে তোমাকে দেখাইছিলাম A plus B whole square. দেখো A plus B whole square সমান সমান কি জানি? A minus B whole square plus four A B. আমাদের মান কার দেওয়া আছে? এ মাইনাস বি দেওয়া আছে। সো আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এই সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে লিখবো আমরা জানি আমরা জানি A plus B whole square সমান সমান, এখন তোমাদের কোশ্চেন থাকতে পারে যে এখানে A plus B whole square কেন বসাইলাম, A minus B whole square সূত্রটা কেন বসাইলাম না? কারণ আমাদের এখানে মান দেওয়া আছে কার? এ মাইনাস বির। আর A plus B whole square সূত্র কি? A minus B whole square plus four A B. যদি আমি A minus B whole square সূত্রটা অ্যাপ্লাই করতাম তাহলে A plus B whole square, হ্যাঁ তাহলে আমাদের তো A plus B whole square মান দেওয়া নাই। তো একটা জিনিস বলে রাখি, এখানে যদি মাইনাস দেওয়া থাকে অর্থাৎ এ মাইনাস বির মান দেওয়া থাকে তাহলে আমরা A plus B whole square সূত্রটা অ্যাপ্লাই করব। আর এখানে যদি এ প্লাস বির মান দেওয়া থাকে তাহলে আমরা A minus B whole square সূত্রটা অ্যাপ্লাই করব। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এখানে যে মানটা দেওয়া থাকবে ওইটার উপর ডিপেন্ড করবে। মাইনাস থাকলে আমরা প্লাসের সূত্র অ্যাপ্লাই করব আর প্লাস থাকলে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করব। ক্লিয়ার? তাহলে A plus B whole square সমান আমরা কি জানি? আমরা জানি হচ্ছে A minus B whole square plus four A B. এই সূত্র তিনটা কিন্তু অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, এখানে যদি এ প্লাস বি অর্থাৎ প্লাসের মান দেওয়া থাকে আমরা হচ্ছে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করব, আর এখানে যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আমরা প্লাসের সূত্র অ্যাপ্লাই করব। তো চলো এখন মান বসাই, তাহলে মাঝখানে সমান আছে দিব বা A plus B whole square. এখন দেখো এ মাইনাস বির মান কত, এই তো এ মাইনাস বির মান আছে ফোর, তাহলে লিখবো ফোর, তার উপর আছে স্কোয়ার, এই তো স্কোয়ার প্লাস সূত্রের ফোর ইন্টু এ বির মান কত দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে ষাট, এই তো ষাট। তারপর কি আছে লিখবো হচ্ছে এ প্লাস বিটা ঠিক রাখবো, তারপর স্কোয়ারটাও ঠিক রাখবো। চারকে বর্গ করলে কত হয়, চারকে বর্গ করলে হয় ষোলো, প্লাস ষাটের সাথে যদি আমরা চার কী করি গুণ করি তাহলে আসবে হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ। আচ্ছা এখন আমরা এখানে যোগটা সিম্পলি করে দেব A plus B whole square, একদম ইজি। আর দুশো চল্লিশের সাথে ষোলো যোগ করলে হয় কত, দুইশো পাঁচে ছয় ছাপ্পান্ন। এখন দেখো আমরা এটা কিন্তু জানি হচ্ছে এইখানে যদি স্কোয়ার থাকে সমানের উপরে কি হয়ে যায়, রুট ওভার হয়ে যায়। তাহলে আমাদের মান দরকার কার ছিল, দেখো তো আমাদের মান কার মান দরকার ছিল, আমাদের মান বের করতে হবে এ প্লাস বির মান বের করতে হবে, এ প্লাস বির। তাহলে এখানে স্কোয়ার আছে, আমরা যদি স্কোয়ারটা ওই পারে দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কি এ প্লাস বিটা চলে আসতেছে, এ প্লাস বি। তাহলে স্কোয়ারটা ওই পারে গেলে কী হবে, প্লাস মাইনাস রুট ওভার হবে টু ফাইভ সিক্স। এই পাশে স্কোয়ার থাকলে সমানের উপরে গেলে কী হয়ে যায়, রুট ওভার হয়ে যায়, এটা কিন্তু আমরা জানি। তাহলে আমরা এখানে কী লিখবো, সুতরাং এ প্লাস বি সমান সমান প্লাস মাইনাস, তোমরা যদি রুট ওভার দিয়ে ক্যালকুলেটারে দুশো ছাপ্পান্ন চাপো তাহলে তোমাদের অ্যান্সার আসবে ষোলো। এই তো হচ্ছে অ্যান্সার। দেখো একদম ইজি, আমি আরেকবার ক্লিয়ার করতেছি ব্যাপারটা। তোমাদের যদি এইখানে এ প্লাস বির মান বের করতে বলে, মান নির্ণয়ের জন্য তোমাকে আমি কি করছি এই তিনটা সূত্র দিছি, যে তিনটা সূত্র তোমাদের লাগবে, ক্লিয়ার মনে রাখবা, মুখস্থ করতে হবে। এখন এইখানে যদি তোমার কোন সূত্রটা অ্যাপ্লাই করবা, এ প্লাস বি হোল স্কোয়ারটা অ্যাপ্লাই করবা না এ মাইনাস বি হোল স্কোয়ারটা অ্যাপ্লাই করবা, এখানে মান দেখবা, এখানে যদি মাইনাসের মান থাকে তাহলে তোমরা প্লাসের সূত্র অ্যাপ্লাই করবা, আর যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবা। ক্লিয়ার? চার নাম্বারটা করি, চার নাম্বারটা করলে আরও ক্লিয়ারলি বুঝবা। তো চার নাম্বারে যেটা দেওয়া আছে তুলি, তোমরা বই দেখে হচ্ছে তুলে ফেলবা, লিখবা দেওয়া আছে, দেওয়া আছে, এটা করলে আরও ক্লিয়ার হবা। চার নাম্বারে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান দেওয়া আছে হচ্ছে নাইন এম, এবং এ বির মান দেওয়া আছে হচ্ছে কত, এ বির মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। আচ্ছা আমাকে মান বের করতে বলছে এ মাইনাস বি, আমাকে মান বের করতে বলছে এ মাইনাস বির। এখান থেকে বোঝা যায় যেহেতু এ মাইনাস বি মান বের করতে বলছে তার মানে কি আমাকে A minus B whole square সূত্রে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা তাহলে আমরা কি লিখবো, আমরা জানি এই তো A minus B whole square সূত্র মান নির্ণয়ের, এটা কিন্তু মান নির্ণয়ের সূত্র। তাহলে আমরা কি লিখবো, আমরা জানি আমরা জানি A minus B whole square, এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র, ঠিক আছে? A minus B whole square সূত্রটা কি? এই তো A plus B whole square minus four A B. তাহলে কি লিখবো? A plus B whole square minus four A B. Clear? এটা মনে রাখেন, এখানে যদি প্লাস হয় এখানে মাইনাস হবে, আর এখানে যদি মাইনাস হয় এখানে প্লাস হবে। দেখো এখানে প্লাস, এখানে মাইনাস, ফোর এ বির আগে প্লাস, এখানে প্লাস, ফোর এ বির আগে মাইনাস, ঠিক আছে? আমরা এখানে কেন A minus B whole square সূত্র ইউজ করলাম? কারণ আমাকে এখানে এ মাইনাস বির মান বের করতে বলছে। আগের মধ্যে কেন A plus B whole square মান হচ্ছে A plus B whole square use করছিলাম, কারণ আমাকে এখানে A plus B whole square sorry A plus বির মান ইউজ করতে বের করতে বলছে। আশা করি বুঝাইতে পারছি। হ্যাঁ, তো চলো এখন আমরা মানগুলা বসাই। তাহলে যা আছে ঠিক রাখবো, যেহেতু মাঝখানে সমান তাহলে বা দিব, বা তোমরা এইভাবে দিতে পারো, চাইলে বা এইভাবে দিতে পারো। ক্লিয়ার? আচ্ছা, এ মাইনাস বি হোল স্কোয়ারটা ঠিক রাখলাম। দেখো তো এ প্লাস বি মান কত দেওয়া আছে? এ প্লাস বি মান দেওয়া আছে নাইন এম, তাহলে এখানে বসাবো নাইন এম, তারপর কি আছে? স্কোয়ার আছে, স্কোয়ারটা দিলাম। তারপরে মাইনাস ফোর, এ বির মান কি দেওয়া আছে? আঠারো এম স্কোয়ার দিলাম। তারপরে যা আছে ঠিক রাখবো, A minus B whole square ঠিক রাখবো, ঠিক রাখলাম। এটা মাইনাস নাইনকে বর্গ করলে হয় কত? একাশি, নয় নয় একাশি, এমকে বর্গ করলে হয় এম স্কোয়ার। এখন মাইনাস চারের সাথে যদি আমরা আঠারো গুণ করি, চারের সাথে যদি আমরা আঠারো গুণ করি তাহলে আসবে হচ্ছে বাহাত্তর। হ্যাঁ বাহাত্তর, ওকে, বাহাত্তর, বাহাত্তর এম স্কোয়ার। ক্যালকুলেটর নাই, তারপর একটু করে দেখি আমরা। ফোর আটকে আট, আট দুই ষোলো, তিন আট চব্বিশ, চার আটা বত্রিশের দুই, হাতের তিন, চার একে চার, পাঁচ ছয় সাত, হ্যাঁ বাহাত্তর। এখন আমরা যোগ বিয়োগ করবো, জাস্ট এ মাইনাস বিটা ঠিক রাখবো, তারপর স্কোয়ার। দেখো তো একাশি থেকে একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার বাদ দিলে কত থাকে? একাশি থেকে বাহাত্তর এম স্কোয়ার বাদ দিলে থাকে হচ্ছে কত? Nine M square, nine M square. এখন আমরা কি করবো বলো তো? এই তো আমাদের এ মাইনাস বির মান বের করতে বলছিল না, দেখো তো আমাদের বইতে বলছিল কি, এই যে এ মাইনাস বির মান বের করতে। তাহলে আমরা যদি এই পাশের স্কোয়ারটাকে এই পাশের স্কোয়ারটাকে ওই পারে দিয়ে দিই তাহলে কি হবে? এ মাইনাস বি স্কোয়ারটা ওই পারে গেলে কী হবে বলো তো? স্কোয়ারটা ওই পারে গেলে প্লাস মাইনাস রুট ওভার হয়ে যাবে, স্কোয়ারটা ওই পারে গেলে রুট ওভার হয়, তাহলে নাইন এম স্কোয়ার। আচ্ছা এটাকে স্কোয়ার, এটা square, nine M square, nine M square. আচ্ছা এখন দেখো এ মাইনাস বিটা রাখলাম, এখানে প্লাস মাইনাসটা রাখলাম, এই নয়কে বর্গ করলে কত হয়? ক্যালকুলেটর চাপ দিবা, নয়কে বর্গ করলে হয় তিন, আর এই স্কোয়ার রুটে কাটা যায়, শুধু কি থাকে? এম থাকে। আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে। আচ্ছা এরপরে যাব হচ্ছে আমরা, এটা কয় নাম্বার করলাম? চার নাম্বার, যাব হচ্ছে পাঁচ নাম্বারে। দেখো পাঁচ নাম্বারে আমাকে বলছে হচ্ছে X minus one by X minus four হলে প্রমাণ করো যে এটা সমান সমান এইটা। তাহলে আমরা এটা তুলি যে কি দেওয়া আছে, লিখবো দেওয়া আছে, করতেছি পাঁচ নাম্বারটা দেওয়া আছে আমাকে কী দেওয়া আছে? দেওয়া হচ্ছে x minus one by x সমান four, x minus one by x সমান ফোর। এটা আসলেই অনেক তিন চারভাবে করা যায়। সো আমরা হচ্ছে যে হয়তো করবো, এটা অনেক ইজি। তো ফার্স্ট অফ অল আমরা মূলত হচ্ছে আমাদের কি করতে হবে ভাইয়া, কোথায় কোথায় পাঁচ নাম্বারে এইটা সমান সমান এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি এইখানে উভয় পক্ষে বর্গ করবো ফার্স্ট অফ অল, তাহলে x minus one by x এখানে বর্গ করব, ফোরকেও বর্গ করব। করার পরে আমরা কি করব, এখানে লিখে দেব উভয় পক্ষে বর্গ করে, লিখব হচ্ছে উভয় পক্ষে বর্গ করে। আচ্ছা, উভয় পক্ষে বর্গ করে। এখন দেখো তো এখানে একটা সূত্র গেছে না, বর্গের সূত্র A minus B whole square, আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে এ মাইনাস এটা বা এটা বা A minus B whole square সূত্রটা কি বলতো, A square minus two A মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে one by x, A square minus two A B plus B square, B square মানে কি one by x whole square. আর চারকে বড় হলে কত হয়, ষোলো হয়। এখন দেখো এখানে কি করা যায়, এক্স স্কোয়ারটাকে ঠিক রাখলাম, এই এক্স আর এক্স কাটা যায়, তাহলে কি থাকে মাইনাস টু, তারপর plus one by x square সমান সমান কত ভাই, ষোলো। আচ্ছা এটা একটু দেখো এরপরে বুঝবা। আমরা এখন কি করতে পারি, X square plus one by x square লিখবো, এই দুইটা এই পাশে কি আছে মাইনাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে ষোলো প্লাস টু, ষোলো প্লাস টু। আচ্ছা হুম চার ছিল না, আমি পাঁচ নাম্বার করতেছি, হ্যাঁ চার ছিল, ষোলো প্লাস টু। তাহলে এখন কি আসে x square plus one by x square সমান সমান কত আসতেছে, আঠারো আসতেছে। দেখো কত আসতেছে, আঠারো আসতেছে। এখন একটা জিনিস খেয়াল করো, এইখানে আমাদের এতটুকু করা শেষ হইলে মাইনাসের সূত্র ফালাইছিলাম, হুম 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 এখন দেখো x square plus one by x square সমান সমান আঠারো, কিন্তু আমাদের এইটা বানাইতে হবে x to the power four plus one by x to the power সমান সমান তিনশো বত্রিশ। এখন আমরা কি করবো, উভয় পক্ষে আবার বর্গ করব, উভয় পক্ষে আবার বর্গ করব। তাহলে লিখবো x square plus one by x square, এর উপরে কি করব স্কোয়ার দিব, আবার এই পাশেও কি করব স্কোয়ার দিব। হুম আচ্ছা এখন দেখো এখানে কি হয়েছে, আবার সূত্র গেছে না, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B whole square, তাহলে A plus B whole square সূত্রটা কী হবে বলো তো, এ স্কোয়ার, তাহলে এটা হচ্ছে এ তার উপর square, A square plus two A মানে হচ্ছে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে one by x square, two A B plus B square, B square মানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার। আর আঠারোকে যদি আমরা বর্গ করি, ক্যালকুলেটর নাই, তাহলে আঠারোকে বর্গ করলে আঠারোকে দুইবার গুণ করবো, আট আটা চৌষট্টি চার, হাতে হচ্ছে ছয়, আটাকে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোর চার চোদ্দোটাকেই লিখে দেবো, তারপরে এই ঘরে কাটবো, তারপরে আট একে আট, এক একে এক, তাহলে কি আসে চার, আট আট চারে বারো দুই, হাতের এক, দুই একে তিন, তিনশো চব্বিশ। তাহলে এখানে কত আসবে? তিনশো চব্বিশ। আচ্ছা, এখন দেখো কি করা যায়, সরি এগুলো বা হবে। আচ্ছা, তাহলে এক্সের সাথে পাওয়ার, এক্সের পাওয়ার দুই, তার উপর আবার দুই, তাহলে পাওয়ার পাওয়ার কি হয়? গুণ করতে হয়, x to the power four. এখন এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা থাকবে কি টু, তারপর হচ্ছে প্লাস ওয়ানকে বর্গ করলে ওয়ানই আসে, এক্সের উপরে পাওয়ার টু, তার উপর পাওয়ার টু, তাহলে কী হবে x to the power four সমান সমান কত? Three two four. এটুকু তো বুঝতে পারছো। এখন আমরা x to the power four plus one by x to the power four যদি এখানে রাখি সমান সমান তিনশো দুই চার চব্বিশ, এই দুইটা প্লাস ছিল ওই পারে গেলে কী হবে? মাইনাস হবে, মাইনাস টু। তাহলে ফাইনাল আমাদের দেখো কী প্রমাণ করতে বলছিল, তিনশো বাইশ বানাইতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখন x to the power four plus one by x to the power four, তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে কি থাকে? তিনশো বাইশ থাকে। দেখো তাহলে আমাদের কি প্রমাণটা হয়েছে? আমাদের কি করতে বলছিল? প্রমাণ করতে বলছিল, এই তো প্রমাণ করতে বলছিল, হ্যাঁ প্রমাণ করতে বলছিল, তার মানে প্রমাণ হয়ে গেছে। আমরা কি লিখে দেবো? Proved, P R O V E D, proved. আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, তো পজ করে করে তুলে নিবা, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো হচ্ছে ছয় নাম্বারটাতে। দেখো ছয় নাম্বারে বলছে two x plus two divide by x সমান থ্রি হলে x square plus one by x square মান নির্ণয় করতে বলছে। এটা হচ্ছে ছয় নাম্বার। তো যা দেওয়া আছে ছয় নাম্বারে আমরা তুলি, যে ছয় নাম্বার দেওয়া আছে মান নির্ণয়গুলো একটু মন দিয়ে বাসায় করবা, যেভাবে করাই দিচ্ছি তাহলে দেখবা যে ইজি লাগবে তোমাদের কাছে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট তো করবাই, ঠিক আছে। আচ্ছা দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে আমাকে ছয় number two x plus two divide by x সমান সমান থ্রি। আচ্ছা two x plus two divide by x সমান সমান থ্রি। এখন দেখো তো এখানে কি করা যায়, আমরা চাইলে কি এই দুইটার মধ্য থেকে আমরা কি করতে পারি, টুটা কমন নিতে পারি না। আমরা যদি টুটা কমন নেই, সমান আছে এখানে, এই জন্য বাদ দেবো, তাহলে এখানে কি থাকে, কমন নেওয়া মানে কি এটা দ্বারা যেটা কমন নেই সেটা ভাগ করা। তাহলে টু এক্স দিয়ে কে যদি আমি দুই দ্বারা ভাগ করি, দুই দুই কাটা যায় থাকে এক্স, তাহলে এই তো এক্স প্লাস এখানে কি ভাগ করলে কি থাকে টু টু চলে যাবে, তাহলে এখানে থাকবে ওয়ান বাই এক্স সমান সমান কত থ্রি। আচ্ছা এইটুকু তো বুঝতে পারছো। এখন আমরা কি করতে পারি, এক্স প্লাস ওয়ান বাই এক্সটাকে রেখে এই দুইটা এখানে কি আকার আছে, এইটার সাথে গুণ আকার আছে না, সমানের উপরে গেলে কি ভাগ হবে না, তাহলে থ্রি ডিভাইডেড বাই কত হবে টু হবে। এটুকু তো বুঝতে পারছো। এখন আমরা এই প্রদত্ত রাশিটা লিখব। প্রদত্ত রাশি কত আছে, x square plus one by x square. তাহলে লিখব সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি দেওয়া আছে? X square plus one by X square, X square plus one by X square. দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র আছে। এখন এক্স স্কোয়ার প্লাস একটা সূত্র না দুইটা, তোমাকে আগে আমি লিখে দিয়েছিলাম। এই যে A square plus B square সূত্র দুইটা, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের। প্লাসেরটা হচ্ছে A plus B whole square minus two A B, আর মাইনাসেরটা হচ্ছে A minus B whole square plus two A B. এটারই সূত্র দুইটা। এখন তুমি কোনটা অ্যাপ্লাই করবা, দেখবা কোনটা মান বের হয়েছে, প্লাসের মান বের হয়েছে না মাইনাসের মান বের হয়েছে। একটু খেয়াল করে দেখো তো, আমাদের এখানে এ প্লাস বি প্লাসেরটা বের হয়েছে না, এ প্লাস বি সমান থ্রি ডিভাইডেড বাই টু। তাহলে আমরা এখানে কোন সূত্রে অ্যাপ্লাই করবো? আমরা এখানে অ্যাপ্লাই করবো হচ্ছে এই যে এই প্লাসেরটা অ্যাপ্লাই করবো, A plus B whole square minus two A B. বুঝতে পারছো? A plus B whole square minus two A B. কেন আমরা প্লাসেরটা ইউজ করলাম? কারণ সূত্র তো দুইটা, আর আমার আমার ডিপেন্ড করবে কার মানটা বের করছি। আমি প্লাসেরটা বের করছি, এই জন্য কী করবো, প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে এ স্কোয়ার প্লাস এটা এ এটা B, A square plus B স্কোয়ারের সূত্র কী হবে? A plus B whole square minus two A B. এখানে আমি এখানে মাইনাসেরটা কেন অ্যাপ্লাই করলাম না, কারণ আমার এখানে মাইনাসের মানটা বের হয়নি। আশা করি বুঝতে পারছো। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? থ্রি ডিভাইডেড বাই টু, তার উপর কি আছে? হোল স্কোয়ার আছে, তারপর মাইনাস এই এক্স এক্স কাটা থাকে হচ্ছে কত? টু। এখন আমরা এই করি সিম্পলি, তিনকে বর্গ করলে কত হয়? নয় হয়, আর দুইকে বর্গ করলে চার হয়, এখানে মাইনাস টু। এখন এখানে লসাগু যায়, লসাগু কত? চার, চার চার চলে গেল, থাকে কত? নাইন, মাইনাস দুইয়ের নিচে কিছু না মানে এক আছে, একের সাথে চার ভাগ করলে চারই হয়, চারের সাথে দুই গুণ করলে হয় আট, তাহলে উপরে কত হবে? নয় থেকে আট বাদ দিলে এক, আর নিচে হচ্ছে কত? চার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, আমরা কয় নাম্বারটা করলাম? ছয় নাম্বারটা শেষ করছি। এখন দেখবো হচ্ছে সাত নাম্বারটা। দেখো সাত নাম্বারটা আমরা হচ্ছে আগে লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে, যেটা দেওয়া আছে এটা তুলে নিই। সাত নাম্বার, সাত নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে? সাত নাম্বার দেওয়া আছে A plus one by A সমান টু হলে দেখাও যে A plus one by A সমান সমান টু। আচ্ছা, প্লাসের মান দেওয়া আছে। হ্যাঁ, আমাকে দেখাইতে বলছে কি এটা সমান সমান যাতে দুইটা মান এক হয়। ক্লিয়ার? তাহলে আমি লিখবো হচ্ছে left hand side A square plus one by square. দেখো তো এখন এইখানে এতক্ষণ যা বুঝাইলাম লেফট হ্যান্ড সাইড সমান সমান A square plus one by square, এইটা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র না? তুমি আমাকে বলো তো কোন সূত্রটা অ্যাপ্লাই করবা, প্লাসেরটা করবা না মাইনাসেরটা করবা? কারণ A square plus B square সূত্র দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. তুমি কোনটা অ্যাপ্লাই করবা? তুমি প্লাসেরটা অ্যাপ্লাই করবা। কেন? কারণ এখানে প্লাসের মান দেওয়া আছে। তাহলে আমরা অ্যাপ্লাই করি A plus B whole square minus two A B. দেখো বুঝতে পারছো কিনা? সরি, এ বি মানে কি X by one by X, এক্স বাই এটা হচ্ছে ওয়ান বাই এক্স। হ্যাঁ দেখো বুঝতে পারছো কিনা, কারণ প্লাসেরটা কেন অ্যাপ্লাই করলাম, A square plus B square সূত্র দুইটা, কারণ আমার এখানে প্লাসের মান দেওয়া আছে। তো আমি মান বসাই, A plus B one, A plus one by এর মান কত দেওয়া আছে, এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে টু, তার উপর স্কোয়ার মাইনাস এই এক্স এক্স কাটা, এখান থেকে কত টু, তাহলে ফোর মাইনাস টু, তাহলে কত থাকে টু, তাহলে লেফট হ্যান্ড সাইড বের হয়েছে আমার টু। আচ্ছা এখন right hand side, right hand side কী দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে হচ্ছে A to the power four plus one by A to the power four. A to the power ফোরে তো কোনো মান নাই, তাহলে এটাকে আমরা ভাঙাই, কী করতে পারি, এ স্কোয়ার তার উপর square plus one by A square তার উপর স্কোয়ার। দেখো এখন কি হয়েছে, A square plus B square একটা ফর্মেট আসছে না, A square plus one by B square একটা ফর্মেট আসছে। এখন এখানে আমরা কোন সূত্রে অ্যাপ্লাই করব, আমরা প্লাসেরটা অ্যাপ্লাই করবো, কারণ আমরা এই যে এখানে A square plus one by A square এর মান বের করছি, তাহলে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে সূত্র কি বলতো, A plus B whole square, এখানে কি আছে মাইনাস টু এ বি। দেখো এটুকু বুঝতে পারছো কিনা, A plus B square minus two A B, এটা এটা কাটা। তাহলে দেখো তো A square plus one by square মান আমরা বের করছি কত, এই যে A square plus one by square মান বের হয়েছে কত ভাইয়া, টু বের হয়েছে, তাহলে আমরা ইজিলি টু বসাই দেবো। তারপর কি আছে উপরে স্কোয়ার আছে স্কোয়ার, তারপর মাইনাস টু, তাহলে দেখো তো চার, হ্যাঁ চার থেকে আমরা যদি দুই বাদ দিই তাহলে থাকে কত দুই, তাহলে দেখো তো লেফট হ্যান্ড সাইড হচ্ছিল টু, রাইট হ্যান্ড সাইড হয়েছে টু, তাহলে আমার প্রমাণ হয়েছে, তাহলে লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। আমাকে কী করতে বলছিল, আমাকে করতে বলছে হচ্ছে দেখাইতে বলছে, তাহলে কি লিখবো showed, S H O W E D showed. আশা করি বুঝতে পারছো। হ্যাঁ তো সাত নাম্বার পর্যন্তই আজকে রাখবো, ভিডিওটা পজ করে করে সবগুলো তুলে নিবা। এর পরবর্তীতে হচ্ছে আট নাম্বার থেকে করাবো, আট নাম্বার থেকে আরও ভিন্ন দুই তিনটা সূত্র আসবে, ফোর এবির সূত্র আসবে, টু এবির সূত্র আসবে। সো পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে আট নাম্বার থেকে শুরু করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকুক, আল্লাহ হাফেজ, টাটা।